চরিত্র ছিল। কারণ কমিউনিস্ট কোনোদিন ত্রিপুরার নওজোয়ানরা উঠে দাঁড়াক সেটা চাইতো না, ত্রিপুরা সমাজ দাঁড়াক চাইতো না, সেটা চাইতো শুধু পার্টি দাঁড়াক। মানুষ দাঁড়াক চায় নরেন্দ্র ভাই মোদী, নজওয়ান দাঁড়াক চায় নরেন্দ্র ভাই মোদী, মহিলা সশক্তিকরণ হোক চায় না, করে দেখিয়েছেন নরেন্দ্র ভাই মোদী। মোদী এমনিতেই মোদীকে ভারতবর্ষের লোক ভোট দিয়ে দেয় না। আমি শুধু ত্রিপুরা ঘুরি না, এখন তো আমি দুনিয়া ঘুরি। আমি তামিলনাড়ুতে গেলেও দেখি, কোয়েম্বাটোরে গেলেও দেখি, চেন্নাইতে গেলেও দেখি, যে কোনো জায়গায় যাই মোদির একটা ফটো লাগানো থাকে। তামিলি ভাষায় বাত কথা বলে গ্রামের হিন্দি বোঝে না, ইংলিশও বোঝে না, কিন্তু যখন বলি I am Modi man, তখন হ্যাঁ ঠিক হ্যাঁ, ये আদমি ঠিক, সার্টিফিকেট লাগাই। কোনো গ্রামে গিয়ে ঢুকেন, ঢোকার পর যদি আপনাকে না চিনে, আর আপনি যদি ভারতবর্ষের কোনো প্রান্তে কোনো ভাষা বোঝেন না, যদি বলেন যে আপনি মোদির লোক, আপনাকে গ্রাম ভারতবর্ষের মানুষ সম্মান করে। এটা হচ্ছে নরেন্দ্র ভাই মোদী। আর মোদীকে দুই দুইবার প্রধানমন্ত্রী ভারতবর্ষের মানুষ বানিয়েছে। আর আমি পুরো বিশ্বাস ত্রিপুরেশ্বরী মায়ের পুণ্যভূমি থেকে বলছি, মোদী তৃতীয়বারও প্রধানমন্ত্রী হবে, এর চাইতে বেশি সিট নিয়ে। কারণ মোদী দরকার মহিলাদের জন্য, মোদী দরকার এখানে নজওয়ান ছেলেরা যাতে তাদের জন্য। প্রধানমন্ত্রীর কাজ, নেতার কাজ ইচ্ছা শক্তি জাগিয়ে তোলা। কোদাল নিয়ে তার সঙ্গে নেতা কাজ করার যায় না। কমিউনিস্টরা দেখানোর জন্য কোদাল নিয়ে মনরেগার সময় এক এমএলএ কে আপনার সঙ্গে কাজ নিয়ে নেবে, কোদাল হাতে নিয়ে নেবে, কোদাল হাতে নিয়ে নেবে। আপনারা ভেবেছেন আমার মতো হয়ে গেছে, সমগোত্র হয়ে গেছে। না রে বন্ধু, নেতার কাজ হচ্ছে আশা জাগিয়ে তোলা, বিশ্বাস জাগিয়ে তোলা। লোক আপনি আপ সবকিছু করে নেয়। কিন্তু আপনারা কোনোদিনই নিজেকে একা ভাববেন না, আপনাদের সঙ্গে মোদি আছে, বিপ্লব দেব আছে। মা সবসময় ছেলের সঙ্গে থাকে না, ছেলে যখন বড় হয়ে যায় কত দূর দূরান্তে চলে যায়, কিন্তু মার হৃদয়ে, মা গ্রামে বসে থেকে মার হৃদয়ের মধ্যে ছেলে বিরাজ করে। আমি যেখানেই আছি আমি আপনাদের হৃদয়ে চিরদিন থাকবো। আর আপনাদের জন্য যে যতটুকু আমার করার থাকে সেটা আমি নিশ্চিত করব। কারণ কি, আমার পরিচয়, পেহচান বিপ্লব দেবের একমাত্র ত্রিপুরাবাসী।
আপনারাই আমার পরিচিতি, আপনাদের কারণে আমি আজকে এত বড়। আর আপনাদের আশীর্বাদ যতদিন আছে, নরেন্দ্র ভাই মোদীর মার্গদর্শন, তো মনে রাখবেন ত্রিপুরার জন্য যা কাজ আমার সামনে হাতে পড়বে আমি নিশ্চিত সেগুলো করার চেষ্টা করব। আমার আগে কার্যক্রম আছে।